পুলিশে গুলি করে হত্যা করাইছে পাখির মতন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে হত্যা করা হয়েছে বলে প্রমাণ মিলেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাঈদকে হত্যা করা হয়েছে, প্রকাশ করা হয়েছে ময়নাতদন্তের রিপোর্টে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে হত্যা করা হয়েছে বলে প্রমাণ মিলেছে। মৃত্যুর আড়াই মাস পর ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী একথা জানা যায়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া ময়নাতদন্তের প্রতিবেদনে বলা হয়, আবু সাঈদের শরীরে শটগানের গুলি ছিল ও মাথার খুলিতে গর্ত রয়েছে। এছাড়া তার বুক, পিঠ ও পেট সহ শরীরের বিভিন্ন স্থানে অসংখ্য রাবার বুলেটের গর্ত পাওয়া যায়। আর এজন্য অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়।
পুলিশে গুলি করে হত্যা করাইছে পাখির মতন। পাখি যেঙ্কা করে মারে সেঙ্গা করে।
গত ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকায় দেখা যায় আবু সাঈদকে। আন্দোলন থামাতে গুলি ছোড়ে পুলিশ, ঘটনাস্থলে মারা যায় আবু সাঈদ।
কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক? আমার কলজাটা মানুষ না, আমাক তিনটা মারি গেল না কে?
আর আবু সাঈদের এই মৃত্যু সারা বাংলাদেশের মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে।